নমস্কার। চোদ্দোশো একত্রিশ সনের শুভ নববর্ষে সকলকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আমাদের বয়স্ক ক্লাব অর্থাৎ শিলিগুড়ি সুকান্তনগর লাফিং ক্লাব আয়োজিত বাঙালির কৃষ্টি ও সংস্কৃতির তুলে ধরার লক্ষ্যে ক্ষুদ্র অনুষ্ঠানের কিছু অংশ তুলে ধরে।
তাহলে দিদিদেরকে বলছি, আপনারা শঙ্খধ্বনি দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করুন। জানাই শঙ্খধ্বনির মধ্যে দিয়ে। ও নিয়ে এসছে, শঙ্খ নিয়ে এসছে। আচ্ছা, একটু ইয়ে করুন। আচ্ছা,
তিনবার বাজিয়ে
এই এই মাত্রই হলো আর কি, শুনতে পেয়েছো? যাক, ঠিক আছে, ওই একই ব্যাপার, ও যে নিয়ে এসছে এই জন্য ওকে ধন্যবাদ। আমরা আজকের আমাদের যে নববর্ষের শুভ সূচনা আমরা শঙ্খধ্বনির মধ্যে দিয়ে সেটা করলাম। যে আমি শুরুতেই আমাদের লাফিং ক্লাবের সকল সদস্য সদস্যা এবং শুভেচ্ছা ভালোবাসা লাফিং ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি। নতুন বছর আমাদের সবার জন্য খুবই আনন্দের এবং সুখের হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা আমরা সবাই মিলিতভাবে করব। আমরা জানি যে পয়লা বৈশাখ বাঙালির জাতীয় জীবনে একটা তাৎপর্যপূর্ণ দিন। এই পয়লা বৈশাখের সূচনা যেটা, এটা নিয়ে অনেক মতভেদ আছে। আগে যেটা বছরের গণনা কার্য যেটা হিজরি সন অনুযায়ী হতো, তারপরে সম্রাট আকবরের সময় উনি বাঙালি পণ্ডিতদেরকে ডেকে বললেন যে তখন তো যারা রাজা ছিল তাদের তো চলতে হতো প্রজাদের এই খাজনার উপরে, যে আমাদের যে শস্য যেটা বিক্রি বাট্টা যেটা হয় সেটা এই বাংলা বর্ষের শুরু থেকেই আর কি শস্য বেচাকেনি হয়, তাই দিয়ে কৃষকেরা তখন তো কৃষি নির্ভর ছিল, কোনো শিল্প ছিল না, আজ থেকে বহু বছর আগের কথা। কাজেই সেই অনুযায়ী সেই সম্রাট আকবরের কথা মতো বাঙালি পণ্ডিতরা তখন সিদ্ধান্ত নেন যে পয়লা বৈশাখ থেকে আমাদের নববর্ষ চলবে। সেই মতো বিশেষ করে এটা বলতে গেলে আমাদের বাঙালিদের জন্যই এপার বাংলা এবং ওপার বাংলায় খুব মর্যাদার সঙ্গে এই আজকের যে পয়লা বৈশাখ সেটা পালন করা হয়। তো এখানে আমরা একটা জিনিস দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি, আমাদের থেকে কিন্তু ওপার বাংলা এ ব্যাপারে অনেক বেশি এগিয়ে। আমাদের আজকের এই দিনটি আমরা মানে যেভাবে পালন করি সেটা দেখা যায় হালখাতার যে উৎসব, সেই উৎসবে পর্যবসিত হয়েছে এটা, মানে আমাদের এই বাংলা। কিন্তু ওপার বাংলায় যেটা আজকে হচ্ছে সেটা হচ্ছে প্রাণের উৎসব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশে আজকে, বিশেষ করে ওখানে রমনা পার্কের নাম হয়তো আপনারা শুনেছেন, সেখানে বটতলা, সেই বটমূলের তলায় সেখানে সমাবেশ হয় আজ থেকে বহু বছর আগে।
রমনা বটমূল।
এটার একটা ইতিহাস আছে, খুব সংক্ষিপ্ত আকারে সেটা আমি বলছি যে।
একটা নতুন সূর্য উঠুক নতুন আলোয় ভরে, নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে, একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসের, উদ্দীপনায় মাতোয়ারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসে, একটা নতুন কুসুম ফুটুক সব মানুষের অন্তরে, যাক ছড়িয়ে সুবাসটুকু নিঃশ্বাসে প্রাক প্রাণ ফিরে, একটু শীতল বৃষ্টি নামুক শান্তি সুখের বৃষ্টি হোক, যাক ভেসে সব মলিনতা, যাক ধুয়ে সব কষ্ট শোক।
আর প্রসাদ লইব কর্ণপুটে। রাজা তুমি নহ হে মহাতাপস, তুমিই প্রাণের প্রিয়। ভিক্ষাভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয়। দৈন্যের মাঝে আছে তব ধন, মৌনের মাঝে রয়েছে গোপন, তোমার মন্ত্র অগ্নি বচন তাই আমাদের দিও। পরের শয্যা ফেলিয়া পড়িব তোমার উত্তরীয়। দাও আমাদের অভয় মন্ত্র অশোক মন্ত্র তব, দাও আমাদের অমৃত মন্ত্র, দাও গো জীবন নব। হে জীবন ছিল তব তপবনে, যে জীবন ছিল তব রাজাসনে, মুক্ত দীপ্ত সে মহাজীবন চিত্ত ভরিয়া লব। মৃত্যু তরণ শঙ্কা হরণ দাও সে মন্ত্র তব।